ব্যাট হাতে ছন্দে নেই লিটন দাস। জাতীয় দলের পর bpl এ রানের দেখা পাচ্ছেন না এই উইকেটরক্ষক ব্যাটার। রান না পেলেও লিটনকেই দলে চান বলে জানিয়েছেন ঢাকা ক্যাপিটালসের কোচ khaled mahmud sujon. নিজেদের চতুর্থ ম্যাচে রংপুর রাইডার্সের কাছে সাত উইকেটে হেরেছে ঢাকা। এই নিয়ে চার ম্যাচে সবকটিতে হারল রাজধানী ঢাকা। ম্যাচ শেষে গণমাধ্যমের মুখোমুখি হন ঢাকার কোচ সুজন। লিটনের রান করা প্রসঙ্গে সুজন বলেন, আমার সবচেয়ে প্রিয় ক্রিকেটারদের একজন লিটন কুমার দাস। যদিও সবাই বারবার আমাকে বলে, তবে আমি বারবারই বলবো লিটন দশ রান করলেও দলে দেখতে চাই, কারণ লিটনের এত বড় ভক্ত আমি। লিটনের একটা বড় ইনিংস দরকার উল্লেখ করে ঢাকার কোচ বলেন, তার একটা ব্যাড প্যাচ যাচ্ছে, সবারই যায় এটা, একটা ভালো ইনিংস দরকার। ভালো শুরু করেছিল প্রথম ম্যাচে। টি টোয়েন্টির বিচারে স্ট্রাইক রেটের দিক থেকে খুব বড় ইনিংস নয়, তারপরও ওর ব্যাটিং দেখলে ওই তিরিশ রান দেখতেও ভালো লাগে।